লিটন কুমার দাস অনুশীলনে পুল শট খেলতে গিয়ে হাত থেকে ব্যাটটা ছুটে যায় লিটনের, সঙ্গে সঙ্গে মেজাজ হারান লিটন। লিটনের দায়িত্ব আবার বেড়েছে। আগে চারটা টি টোয়েন্টিতে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনটাতেই জিতেছিলেন, একটাই হেরেছিলেন। সাদা বলে লিটন আর সবার চেয়ে অনেক ভালো। বাংলাদেশ দলে উইকেট কিপারদের এখন পোয়া বারো চলছে, সবাই ক্যাপ্টেন। উইকেট কিপাররা ক্যাপ্টেন হলে মাঠে দলকে ভালোভাবে পরিচালনা করতে পারে। বয়সটা তিরিশ হয়ে গেছে লিটনের, এখন অনেক পরিণত। দেশের হয়েও খেলে ফেলেছেন অনেক দিন। সেই ডেবু হয়েছিল দু হাজার পনেরোর দিকে, দশ বছর হয়ে গেছে জাতীয় দলে। লিটনের সবচেয়ে বড় সমস্যা ধারাবাহিকতা। তবে তাকে যদি স্বাধীনতা দেওয়া হয়, খেলার লাইসেন্সটা ঠিকমতো দেওয়া হয়, তাহলে লিটন কোনো কোনো দিন জ্বলেও ওঠেন। তবে বিসিবি চায় ধারাবাহিকভাবে লিটন পারফর্ম করুক, যেমনটা ভারতীয় দলকে হার্দিক পান্ডিয়া, এম এস ধোনিরা দিয়ে গেছেন। লিটনও ঠিক বাংলাদেশ দলকে তেমন সার্ভিসটাই দিবেন, বুকে সাহস নিয়ে, এমনটাই প্রত্যাশা করে বিসিবি। আটচল্লিশটা টেস্ট, চুরানব্বইটা ওডিআই, পঁচানব্বইটা টি টোয়েন্টি খেলেছেন বাংলাদেশ দলের হয়ে লিটন। সাদা বলের লিটন অসম্ভব এগ্রেসিভ। তবে মাঝে মধ্যেই লিটন ভুলে যান তার কি করতে হবে। গুরুত্বপূর্ণ ম্যাচে উইকেটটা বিলিয়ে আসেন দ্রুত। লিটন যদি থিতু হয়ে খেলতে পারেন, ম্যাচে যদি শেষ অবধি টিকে থাকতে পারেন, তাহলেই বাংলাদেশ অনেক ম্যাচে ফলাফল আনতে পারত নিকট অতীতে। আর এই জিনিসটা নিয়েই বর্তমানে কাজ করছেন লিটন কুমার দাস।